রাজাভাত খাওয়া রেলওয়ে স্টেশন, ডুয়ার্সের প্রাণকেন্দ্রে অবস্থিত রাজাভাত খাওয়া রেলওয়ে স্টেশন। পাশেই
হ্যাঁ,
এই যে চলে এসে মুখটা বাড়িয়ে দিল ফুলের গাছ।
অসিত
আমাদের গ্রুপের সবাই ছবি তুলছে। কি চূড়া এটা?
কৃষ্ণচূড়া, হলুদ
কৃষ্ণচূড়া, হলুদ কৃষ্ণচূড়া নাকি?
রাধা না কৃষ্ণ, রাধা না কৃষ্ণ ফোন কর না, তাহলে তো জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। রাধা চূড়া না কৃষ্ণচূড়া এটা?
এটা আর করে আর রাধা কৃষ্ণ তো একই ব্যাপার।
এটা কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ না?
এই রাধা কৃষ্ণ তো
কিন্তু কৃষ্ণচূড়া কি দু রকমের হয় নাকি?
লালটাকে কি বলে? গুলমোহর না?
গুলমোহর, একদম লালটা গুলমোহর।
গুলমোহর বলে, হ্যাঁ, একদম লালটা গুলমোহর।
এত সুন্দর লাগছে।
হ্যাঁ, আর একটা আমার বাড়িতে যেটা আছে, একটা আছে আমার বাড়িতে লাল আর হলুদ, হলুদ মেশানোটা, ওটাও
ওটা গুলমোহর বলে না লালটা? হ্যাঁ বড়টা, হ্যাঁ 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 বড়টা।
আচ্ছা, তোমাকে কৃষ্ণচূড়া যেটা বলে যেটা পরে দিছিলাম, ওটা
কৃষ্ণচূড়া।
হ্যাঁ, ওই যে দেখলাম না কি
কি হচ্ছে?
আমাকে একটা সিঙ্গেল তুলবি,
সাদা সাদা গোল গোল ফুল, হ্যাঁ,
ও দারুণ লাগছে জায়গাটা,
ফেসবুকে দিতে হবে।
শর্মিষ্ঠা যেন কি নাম বললো এটার,
অদ্ভুত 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 অদ্ভুত,
কি জানি ভুলে গেছি।
আমাকে একটা সিঙ্গেল
সরবাই না এরকম কি একটা নাম বললো, কেটে
মানে এত সুন্দর, দারুণ
ফেসবুকে দিব আমি।
ফেলাই দিছে।
দারুণ দারুণ। সামনে রাজাভাত খাওয়া রেলওয়ে স্টেশন, মানে এক সবকিছু মিলে একাকার।
না, ওটা এবার এবার বীজ বীজ আছে তো, বীজ থেকে চারা করে আবার।
দুর্দান্ত দুর্দান্ত। আজ তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রোববার।
হ্যাঁ দেখেন তো বীজ থেকে চারা করেন।
হুম, ফাটাফাটি।
আমি।
আমার মোবাইল।